হ্যালো ফ্রেন্ডস, তোমরা হচ্ছে DREAM JOB YouTube channel. যদি শোনা যায় কেউ এখানে মেসেজ করতে পারো, যদি শোনা গিয়ে থাকে। যদি কেউ জয়েন হয়ে থাকো এখানে মেসেজ করতে পারো। যদি কেউ জয়েন হয়ে থাকো তাহলে মেসেজ করতে পারো। এবং আজকের এই লাইভটি মূলত বিপিএসসি 4.0 কেন্দ্রিক। বিপিএসসি নিয়ে কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। যদি বেশি সংখ্যক প্রার্থী জয়েন করে তাহলেই কিন্তু আমি আজ লাইভটা শুরু করব। আজকের লাইভের বিষয়বস্তু বিপিএসসি 4.0, বিপিএসসি রিলেটেড, অর্থাৎ বিহার শিক্ষক নিয়োগ কেন্দ্রিক কারো যদি প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে করতে। এসপি বলছে কেমন আছেন? ভালো ভালো। এডুকেশনাল স্টাডি বলছেন দাদা কেমন আচ্ছা, ভালো ভালো আছি। সত্যজিৎ বলছেন নিউ এসএলএসটি আপার প্রাইমারি টেট কবে নাগাদ হতে পারে? হ্যাঁ, নিউ এসএলএসটি নবম দশম একাদশ দ্বাদশ বলতে পারছি না, কিন্তু আপার প্রাইমারি হওয়ার প্রবল একটা সম্ভাবনা আছে। কিন্তু এই যে প্রিভিয়াস যে প্রসেস চলছে সেই প্রসেস শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু একটা নতুন বিজ্ঞপ্তি আসবে, এটা তোমরা এক প্রকার নিশ্চিত থাকো। কিন্তু প্রিভিয়াস যে প্রসেস চলছে এটা কিন্তু শেষ হতে হবে এবং আশা করি এটা ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। প্লিজ সেশনটা যদি তোমরা একটু শেয়ার করে দিতে, এবং বিহার শিক্ষক নিয়োগ কেন্দ্রিক কারো যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে এখানে কিন্তু করতে পারো। আশা করব জুন মাসের মধ্যে আসতে পারে, ঠিক আছে। মানে কবে আসবে সেটা বলা সম্ভব নয়, কিন্তু 2025 সালে আসার একটা সম্ভাবনা আছে, কিন্তু এই প্রসেস কমপ্লিট হলেই আসবে। আর কারো কোনো জিজ্ঞাসা থাকলে বলতে পারো।
হ্যাঁ সত্যজিৎ, একদম জুন জুলাই আশা করতে পারি আমরা। জুন জুলাইয়ের মধ্যে আমরা আশা করতে পারি যে আপার প্রাইমারি, কিন্তু 2025-এ কিন্তু শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি একটা হবে বলে আমার ধারণা, যেহেতু 26-এ ইলেকশন আছে। কিন্তু আপার প্রাইমারিটা হওয়ারই সম্ভাবনা প্রবল, যেহেতু আপারটা প্রায় কমপ্লিটের পথে এবং মাননীয় সুপ্রিম কোর্ট কিন্তু আপার প্রাইমারিকে এক প্রকার ছাড়পত্র দিয়ে দিয়েছে। আপার প্রাইমারিতে কোনো প্রকার আইনি জটিলতা নেই আর, এবং এর মধ্যে যদি নবম দশম একাদশ দ্বাদশ আইনি জটিলতা কাটে তাহলে হয়তো সম্ভাবনা থাকতে পারে 25 সালের শেষের দিকে। বা আর কারো কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, বিশেষ করে বিপিএসসি এর যদি কোনো প্রশ্ন থাকে। তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে। BPSC related, BPSC 4.0, general paper, subject, language, এই পার্টগুলো নিয়ে কারো কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারো। মিলন কবিরাজ জানি না সেটা হতে পারে, কিন্তু আমার সেটা মনে হয় না। এই সারি প্রসেস কমপ্লিট করতে, এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে ডিসেম্বরের শেষ নাগাদ হয়ে যেতে পারে। ডিসেম্বর বড়জোর জানুয়ারির মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আপার প্রাইমারি যে গতিতে কাউন্সিলিং চলছে, 27 তারিখ পর্যন্ত সম্ভবত প্রায় 8,000 জনের কাউন্সিলিং হয়ে যাচ্ছে, আর 5,000 জনের কাউন্সিলিং বাকি থাকছে। যেহেতু 1452 এই সিটেই নিয়োগ হবে, তাই আশা করব জানুয়ারির মধ্যে, এই হয়তো সম্পূর্ণ জানুয়ারি মাস লাগতে পারে, কিন্তু জানুয়ারি মাস ক্রস করবে না, অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে আপার প্রসেস কমপ্লিট হয়ে যাবে। আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে? ভয়েস কি শোনা যাচ্ছে? কিন্তু বিপিএসসি নিয়ে কারো কোনো জিজ্ঞাসা নাই দেখছি। বিপিএসসি ক্যান্ডিডেট সংখ্যা খুব কম আমার চ্যানেলে দেখছি। আর সেভাবে তো কোনো প্রশ্নই আসছে না, তাহলে আমি লাইভটা এন্ড করে দেবো। আর 1-2 মিনিট দেখছি যদি কেউ প্রশ্ন করে। বিপিএসসি আর কারো কোনো ঠিক আছে, ঠিক আছে মিলন, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আমরা জটিলতায় যেতে চাইছি না, সেটা আমরা নিজে থেকে প্রেডিকশন করে কিছু লাভ নেই, ঠিক আছে? যে কী জটিলতা কী বিষয়, যেটা মানে সামনে খবর সেটাই আমরা এখানে আলোচনা করছি। মিলনটা একদম বাংলাটা কোন পরীক্ষার বাংলাটা পড়ানো হবে একটু বললে খুশি হতাম। মানে বিপিএসসির বাংলা নাকি এসএলএসটি নাকি আপারের বাংলা? বিপিএসসি 4.0-র নিয়ে কারো কোনো জিজ্ঞাসা আছে? আপার সত্যজিৎ, ইয়েস সত্যজিৎ, আপার প্রাইমারিকে তে শুধু টেট হবে নাকি সাবজেক্ট, এই নিয়ে যদি আমরা জানতে চাই যে 2023 সালে যে মাদ্রাসার গেজেট বেরিয়েছিল সেখানে কিন্তু আমরা দেখেছিলাম আপার প্রাইমারিতে শুধুমাত্র টেট হয় না, হয় হবে না, এমনই কিন্তু নিয়ম এসেছিল। 150 নাম্বারের upper primary TET NCTE rule wise যেটা সিটিএটের সিলেবাস সেটাই থাকবে, কিন্তু যেটা সম্ভাবনা অন্তত মাদ্রাসার আপার প্রাইমারির গেজেট দেখে মনে হয়েছে যে আবার কিন্তু 90 নম্বরের সাবজেক্ট এবং 10 নম্বরের ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা আছে। সত্যজিতের অ্যান্সার আশা করি পেয়ে গেছে। মিলন বলছে বিপিএসসির নতুন নোটিফিকেশান কী আসবে? অবশ্যই বিপিএসসি নতুন নোটিফিকেশান আসবে ডিসেম্বর বা জানুয়ারির প্রথমের দিকে। বিপিএসসি 4.0 নোটিফিকেশান অবশ্যই আসবে। এসটেটের রেজাল্ট গতকাল প্রকাশিত হয়েছে এবং সেখানে কিন্তু বলা হয়েছে কবে আসবে যদি বলা হয় তাহলে 3.0-র প্রসেস কমপ্লিট হওয়ার পর যেই সিটগুলো বেঁচে থাকবে এবং নতুন বেশ কিছু সিট যোগ হবে, প্রায় 1 লাখ প্লাস সিট আছে 4.0-তে যেটা নিয়োগ হবে, সেটা কিন্তু আসবে জানুয়ারি মাস, আশা করি জানুয়ারির শেষের দিকে কিংবা ডিসেম্বরের প্রথমের দিকে আসতে পারে। কিন্তু সবটাই ডিপেন্ড করছে ওদের এখানেও 3.0-র যে রেজাল্ট এবং তার নিয়োগের উপর ডিপেন্ড করছে। নিয়োগ হওয়ার পর অনেকগুলো সিট বেঁচে থাকবে, কারণ ওদের সব সিট কিন্তু ফিল আপ হয় না। তারপর 4.0 আসবে মোটামুটি ডিসেম্বরের শেষ কিংবা জানুয়ারির মধ্যে চলে আসবে আশা করি। Bihar state new form fill up. Bishnu একটা খুব ভালো প্রশ্ন করেছে যে বিহার স্টেট কিন্তু ফেজ 2 নোটিফিকেশান হওয়ার প্রবল সম্ভাবনা ডিসেম্বরের মধ্যে বা এই বছরই কিন্তু একটা নোটিশ হওয়ার সম্ভাবনা নাকি শুনছি। বিহার স্টেট ফেজ 2 নোটিফিকেশান হবে, কিন্তু তারা কি 4.0-তে বসতে পারবে এটা নিয়ে কিন্তু সরকার এখনও সিদ্ধান্ত নেয়নি। তবে বিহার স্টেট ডিসেম্বরে কিন্তু আবার পরীক্ষা হবে যেটা শোনা যাচ্ছে। আপার প্রাইমারি সোশ্যাল টাইম কি এসপি যে কমেন্টটা বারবার করছে, আপার প্রাইমারি এমন একটি এক্সাম, এর জন্য বিশাল কিছু প্রস্তুতির দরকার হয় না।
আপার প্রাইমারি এক্সাম এমন কোনো কঠিন এক্সাম নয়, যদি 2 মাস বা 3 মাসও দেয় তাতেও পাস করা যায়। এর জন্য 6 মাস 7 মাস অর্থাৎ তুমি তো 1 বছরই বলে দিচ্ছ, এতদিন সময় লাগে না, এতদিন সময় আশা করি দেবেও না সরকার। মানে যদি নোটিশ পড়ে তাহলে 2 মাস 3 মাসের মধ্যেই এক্সাম নেয় সাধারণত এই সরকার। রেজাল্ট বের করতে অনেক ডিলে করতে পারে, কিন্তু এক্সাম যদি নোটিশ পড়ে তাহলে কিন্তু সময় বেশি দেয় না। এবং সেম কথা এসএলএসটির জন্যও প্রযোজ্য। ইনকেস যদি 2025-এর যেই মাসেই নোটিশ আসুক না কেন, যদি আসে এসএলএসটি, তাহলে পরীক্ষা কিন্তু কম সময়েই নিয়ে নেবে, রেজাল্ট হয়তো বের করতে সময় নেবে। মাদ্রাসায় আমরা তার কিন্তু একটা আইডিয়া পেয়েছি, কেসের জন্য হয়তো মাদ্রাসা আটকে ছিল, নাহলে কিন্তু মাদ্রাসা সেপ্টেম্বর নেওয়ার একটা ওদের সিদ্ধান্ত ছিল। এক্স্যাক্টলি সাবজেক্ট আপার প্রাইমারিতে যদি সাবজেক্ট যদি নয় হওয়ার সম্ভাবনা প্রবল, যেহেতু মাদ্রাসার যে গেজেট এসএলএসটির গেজেট সেমই থাকে, ঠিক আছে। সৌরভ বলছে বিপিএসসি কোন আসবে? বিপিএসসি আসা ডিপেন্ড করছে 3.0 যে রেজাল্টটা চলছে, ক্লাস 5 ক্লাস 8 রেজাল্ট এসে গেছে, 9 10 11 12 রেজাল্ট আসবে এবং ওদের কাউন্সিলিং হবে, তারপর বিপিএসসির 4.0 নোটিফিকেশান আসবে। কারণ 3.0-র যে কাউন্সিলিংয়ের পর যে সিটগুলো বেঁচে থাকবে সেগুলো এবং নতুন যে শূন্যপদ সরকার দেবে তার উপর ডিপেন্ড করে 4.0 হবে। তাই আশা করি এখনও 1 থেকে 1.5 মাস ওয়েট করতে হবে 4.0-র জন্য, বা 2 মাস। সৌরভ বললাম বিপিএসসি এখনও 1 থেকে 1.5 মাস সময় লাগবে, ডিসেম্বরের শেষ কিংবা জানুয়ারির প্রথম 2 সপ্তাহে, মোটামুটি ডিসেম্বরের শেষে না এলে জানুয়ারিতে আসবেই 4.0। আর কারো কোনো জিজ্ঞাসা আছে? কোন সাবজেক্ট যদি একটু কেউ কমেন্ট করে খুব খুশি হতাম। সৌরভ কোন সাবজেক্ট, কিংবা এখানে এসপি আছে, সত্যজিৎ আছে, বিষ্ণু আছে, যদি কেউ থেকে থাকে, কারো কার কেউ কোন সাবজেক্টে বিপিএসসি প্রিপারেশন নিচ্ছে একটু যদি। সৌরভকে আমি বারবার বলছি যে আমি বললাম বিপিএসসি আমি বলে দিয়েছি কবে হবে, কবে আসতে পারে নোটিশ, যেইটা বিহার ইউটিউব চ্যানেল সূত্রে আমার খবর বা জানতে পারছি যে জানুয়ারি মাস কিংবা ডিসেম্বরের শেষে আসবে বিপিএসসি।
এডুকেশনাল স্টাডি বলছে ফিজিক্স। হ্যাঁ, ফিজিক্সে কিন্তু শুধুমাত্র পিজিটি সম্ভবত বসতে দেয় যতদূর জানি বিপিএসসি। ফিজিক্স ভালো ভালো মাত্রায় সিট থাকে, কিন্তু ফিজিক্সে সব থেকে কম সিট থাকে বাংলায়, বেঙ্গলিতে খুবই কম সিট থাকে। এখানে কেউ কি আছে বেঙ্গলি যারা বিপিএসসি প্রিপারেশন নিচ্ছেন? বেঙ্গলিতে কিন্তু খুব কম সংখ্যক সিট থাকে, ফাইট অনেক হয়। 2.0-তে সম্ভবত 72টা সিট ছিল, আর 3.0-তে 28টি সিট মাত্র। দেখা যাক 4.0-তে কতগুলো সিট থাকে। তুলনায় যে অন্যান্য সাবজেক্টগুলো আছে সায়েন্স এবং ইংলিশ, হিস্ট্রি, ফিজিক্স, সংস্কৃত, এতে কিন্তু অনেকটাই সিট থাকে। ম্যাথে প্রচুর সিট থাকে। ম্যাথে 6 থেকে 8 যে আপার প্রাইমারি নিয়োগ হয় বিহারে, সেখানে কিন্তু প্রচুর সিট থাকে। তুলনায় যারা বাংলা ক্যান্ডিডেট, বেঙ্গলি কিন্তু খুব কম, 100 ক্রস করবে না সিট। যদি সিট খুব কম থাকে বেঙ্গলিতে, বলে আর লাভ নেই। আর কারো কোনো জিজ্ঞাসা থাকলে বিপিএসসি রিলেটেড বা যে কোনো টিচার রিক্রুটমেন্ট রিলেটেড, প্রাইমারি হতে পারে সেটা। বর্তমান সময়ে যারা সাবজেক্টে বিশেষ করে আমার মনে হয় অল্প স্বল্প পড়াশোনাটা কন্টিনিউ করাটাই একটা বুদ্ধিমানের কাজ, কারণ গভর্নমেন্ট কিন্তু যে কোনো সময় নোটিশ বের করতেই পারে। সেটা হয়তো এই বছর হওয়ার সম্ভাবনা ক্ষীণ, কিন্তু 2025-এর হতেও পারে। কম্পিটিশান প্রবল আর নেগেটিভ মার্কিং থাকবে। আর শিক্ষক নিয়োগের যে রুল, সেটা 2023-এর যে গেজেট আছে, 2023-এর যে গেজেট রয়েছে মাদ্রাসার, সেই গেজেট অনুযায়ী কিন্তু এক্সাম হবে। যারা বারবার আমাকে জিজ্ঞেস করেন যে শিক্ষক নিয়োগের পদ্ধতি কী হবে, সেই পদ্ধতি কিন্তু মাদ্রাসা যে গেজেট বেরিয়েছিল 2023-এ, হুবহু সেই গেজেটটি হওয়ার সম্ভাবনাই হবে। ওটাই কিন্তু এসএসসির গেজেট। কারণ আমি বিগত 2014 সালে যে মাদ্রাসা এক্সাম হয়েছিল সেটা কিন্তু এসএলএসটি সাবজেক্টকে লক্ষ্য রেখেই। আবার দেখবেন যে এসএলএসটি মাদ্রাসা যেটা হয়েছিল সেখানে সাবজেক্টের যে প্রত্যেকের যে সিলেবাস দেওয়া হয়েছিল সেটা কিন্তু হুবহু 2016 সালের এসএলএসটি সিলেবাস। সেই জন্য যে আপকামিং যে এসএলএসটি হবে সেখানে কিন্তু সিলেবাস হুবহু কিন্তু মাদ্রাসাটাই থাকবে, মাদ্রাসা সিলেবাসটাই এসএলএসটি সিলেবাস।
সত্যজিৎ বলছে ফিজিক্যাল সায়েন্স খুব ভালো সাবজেক্ট, বিহারে যদি এসটেট পাস থাকে তাহলে কিন্তু ব্যাপক একটা সুযোগ আসতে চলেছে সত্যজিৎদের জন্য, যারা ম্যাথ এসএলএসটি নয় ক্ষেত্রে টেট বা পিটি হতে পারে তাহলে। হ্যাঁ, সত্যজিৎকে বলা হচ্ছে যে পিটি হবে কি না। আমাদের এসএলএসটি মাদ্রাসা গেজেটে একটা কলাম অ্যাড করা ছিল যে যদি হিউজ সংখ্যক ক্যান্ডিডেট থাকে, মানে অ্যাপ্লিকেশন করেন, সেক্ষেত্রে কিন্তু পিটি হলেও হতে পারে। এবারে সেটা ডিপেন্ড করছে সরকার এবং কমিশনের উপর যে পিটি হবে কি হবে না। কিন্তু আমি বলবো যে পিটি না হওয়ার সম্ভাবনাই প্রবল এবং সাবজেক্ট হবে 90 নাম্বার উইথ নেগেটিভ মার্কিং, সেই হেতু পিটি না হওয়ার সম্ভাবনাই এখন প্রবল। শুধু subject 90 number plus 10 number interview with negative marking যেমন ছিল মাদ্রাসায়, সেইটা হওয়ার সম্ভাবনাই আমার মতে প্রবল। আশা করি সত্যজিৎ তার অ্যান্সার পেয়েছেন। তাই সাবজেক্ট প্রত্যেকের যে কনসার্ন সাবজেক্ট, সে ফিজিক্স হতে পারে, হিস্ট্রি, বেঙ্গলি, জিওগ্রাফি, ইংলিশ যা হতে পারে, সেগুলো কিন্তু প্রিপারেশন নেই বেটার। আর এসএলএসটির সিলেবাসটাই কিন্তু থেকে 2016 সিলেবাসটাই থাকবে আশা করি, ওটাই এখন ওকে। আর নতুন করে কোনো সিলেবাস প্রকাশিত হবে না। আমাকে বারবার কমেন্ট করেছেন যে অনেকে কী সিলেবাসে পড়বো, সিলেবাস হচ্ছে যেটা এসএলএস সিলেবাস ওটাই। প্রত্যেক অবশ্যই সেশনটা একটু লাইক এবং শেয়ার করে দেবে যাতে এই চ্যানেলটা অন্তত কিছুজনের কাছে যায়। খুবই ছোটো একটি চ্যানেল, আমি যথাসম্ভব সারাদিন ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি। মাদ্রাসাতে তো জেনারেল পেপারে পরীক্ষা হয়নি, আবার আমি বলি না তো, আমি কনফার্ম কোনো কিছুই বলছি না। আমি বলেছি আপার প্রাইমারিতে একটা, এই সরি, মাদ্রাসাতে একটা গেজেটে কলাম করে দেওয়া ছিল যে যদি হিউজ সংখ্যক ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করে সেক্ষেত্রেই পিটি হবে। সেক্ষেত্রে মাদ্রাসার বহু সংখ্যক ক্যান্ডিডেট বাদ পড়ে গেছিলো 50% নাম্বার ওভারঅল হওয়ার জন্য, সেজন্য হয়তো পিটি নেয়নি। কিন্তু আমি তাও বলছি পিটি হওয়ার সম্ভাবনা একদম ক্ষীণ, শুধুমাত্র সাবজেক্ট 90 প্লাস 10 নম্বরের ইন্টারভিউ হবে। আর কারো কোনো জিজ্ঞাসা আছে? আমাদের 17 মিনিট প্রায় হয়ে গেল সেশনটা, এবার আমরা এন্ডের দিকে যাব। আশা করি অনেকের অ্যান্সার দিতে পেরেছি। আজকের বিশেষত ক্লাসটা ছিল বিপিএসসি রিলেটেড। আমি চেষ্টা করব এবারে মাদ্রাসা নয়, বেঙ্গলি এসএলএসটি কুইজ করার এবং বিপিএসসি জেনারেল যে পার্টটা আছে সেখান থেকে একটা কুইজ করার, যদি আমাকে মানে সদস্যরা রিকোয়েস্ট করেন। নাহলে জয়েনিং না করলে কীভাবে আমি কাদের নিয়ে মানে ক্লাসটা করবো, তাই না?
চেষ্টা করবো একটা, তোমরা যদি সদস্যরা কেউ বলে যে বিপিএসসি জেনারেল পেপার যে থাকে 40 নাম্বারের, সেটা নিয়ে যদি প্রত্যেক দিন রাত্রে 30 মিনিটের একটা, 30 মিনিটের যদি একটা করে আমরা সেশন করি, তোমরা থাকতে পারবে কি প্রত্যেক দিন? বিপিএসসিকে সামনে রেখে 40 নাম্বারের যে জিকে পেপারটা থাকে, সেখানে একটা সেশন আমরা প্রত্যেক দিন যদি লাইভ করি, এরকম প্রত্যেকে লাইভ অংশগ্রহণ করবে। একদম সত্যজিৎকে thank you, Satyajit thank you, খুবই ভালো লাগলো কমেন্ট দেখে। আমি চেষ্টা করব যে খুব শীঘ্রই, ঠিক আছে, বিপিএসসি জেনারেল যে পেপারটা আছে 40 নম্বরের জিকে, ওখান থেকে একটা প্রত্যেক দিন 30 মিনিটের করে একটা লাইভ সেশন করার, যাতে প্রত্যেকে, এবং একটা করে টপিক আমি তোমাদের পড়াতে দেবো। আমার যে কমিউনিটি গাইডলাইন কমিউনিটি আছে, সেই কমিউনিটিতে বলে দেবো যে কোন চ্যাপ্টার কোন দিন আলোচনা হবে, তাহলে আমার মনে হয় অনেকেই ভালো। আচ্ছা, সুনিন্দিতা জানা বলছে আমি নতুন, অবশ্যই welcome. এবং সুনিন্দিতার যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট করতে পারো, যদি সাহায্য করতে পারি। সুনিন্দিতা জানার যদি কোনো জিজ্ঞাসা থাকে বিপিএসসি রিলেটেড বা এসএলএসটি রিলেটেড, তাহলে আমি বাংলা বিষয়ের কি পরীক্ষা, বিপিএসসি না এসএলএসটি? বাংলা বিষয়ের কোন পরীক্ষা, বিপিএসসি নাকি এসএলএসটি? এক্স্যাক্টলি বাংলা অবশ্যই হবে বিহারে, বিপিএসসি বাংলা বেঙ্গলি আছে, কিন্তু সিট খুব নগণ্য থাকে। কিন্তু বিপিএসসি কিন্তু বেঙ্গলি টিচার নিয়োগ করে প্রত্যেক বছর, কিন্তু সিট খুব, ভ্যাকেন্সি খুব কম থাকে, খুবই কম থাকে। অন্যান্য সমস্ত সাবজেক্টের থেকে বেঙ্গলি ভ্যাকেন্সি কম থাকে বিহারে, যেহেতু বিহার একটা হিন্দিভাষী অঞ্চল, হিন্দিভাষী রাজ্য, এবং পশ্চিমবঙ্গ লাগোয়া যে রাজ্যগুলো আছে সেই লাগোয়া বেশ কয়েকটি স্কুল আছে, সেখানেই কেবলমাত্র বেঙ্গলি পড়ানো হয়। এই জন্য বেঙ্গলির ভ্যাকেন্সি খুব নগণ্য থাকে বিহারে, তুলনায় হিন্দি, সংস্কৃত বা আদার সাবজেক্টে প্রচুর ভ্যাকেন্সি থাকে। আর কারো কোনো জিজ্ঞাসা আছে? আর সদস্য সেভাবে নেই, তাই লাইভটা আজকে আমরা এন্ড করছি। পরবর্তী দিনে আমরা বিপিএসসি জেনারেল পেপারের আমরা ক্লাস নিয়ে আসতে পারি, যদি তোমরা কেউ রিকোয়েস্ট করো তাহলেই হবে। বিপিএসসি 4.0-র এক্সাম খুব শীঘ্রই আসছে। নতুন বিহারের নতুন নোটিফিকেশান আমি অনেক আগেই বলে দিচ্ছি, ওটা ডিসেম্বরের শেষ কিংবা জানুয়ারি মাসে হবেই বিজ্ঞাপন। সুনিন্দিতা, বিপিএসসি 4.0-র বিজ্ঞাপন ডিসেম্বরের শেষ কিংবা জানুয়ারিতে হবেই আশা করি, কারণ 2025 সালে বিহারে বিধানসভা ইলেকশন আছে, তার আগে কিন্তু ওরা 4.0 এবং পারলে 5.0-রও নোটিফিকেশান দিয়ে দিতে পারে, কারণ ওরা খুব দ্রুত করে। পশ্চিমবঙ্গের মতো দীর্ঘমেয়াদী অচলায়তন বিহারে কিন্তু নেই।
ওরা কিন্তু খুব দ্রুত নিয়োগ করে, তাই খুব দ্রুতই হয়তো নোটিফিকেশান আসবে। ঠিক আছে, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ সেশনটা দেখার জন্য। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ এখানে কিন্তু টিচার রিলেটেড আমার চ্যানেলে কিন্তু টোটালটাই কিন্তু টিচার আর রিক্রুটমেন্ট বিষয়ক আলোচনা করা হয়। কম্পিটিটিভ এক্সাম নিয়ে খুব একটা এখানে আলোচনা হয় না, যেহেতু আমি কম্পিটিটিভের স্টুডেন্ট নয়। টিচার রিক্রুটমেন্ট, শিক্ষক নিয়োগ কেন্দ্রিক যাবতীয় খবর এখানে আলোচনা করা হয়। মাদ্রাসা, টেট, SLST, BPSC সহ যাবতীয় শিক্ষক নিয়োগ কেন্দ্রিক এখানে কিন্তু আলোচনা পাবে। তাই প্রত্যেক অসংখ্য ধন্যবাদ। আজকের সেশনটা এখানেই, প্রত্যেককে গুড নাইট।